physically challenged ক্রিকেটারদের মাঝে মুশফিকুর রহিম। প্রিয় তারকার সান্নিধ্যে প্রাণবন্ত সময় কাটালেন বিশেষ চাহিদা সম্পন্ন ক্রিকেটাররা। physically challenge জাতীয় দল নির্বাচনের বাছাই পর্বের মধ্যমণি ছিলেন মিস্টার ডিপেন্ডেবল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ২০০ physically challenged ক্রিকেটার অংশ নেন বাছাই পর্বে, যেখান থেকে নির্বাচন করা হবে জাতীয় দল। সবার প্রত্যাশা, সুযোগ পেলে উজ্জ্বল করতে চান দেশের নাম।
সবাই চেষ্টা করবে চান্স পাওয়ার, চান্স পাইলে অবশ্যই সেটা সুযোগ কাজে লাগানোর চেষ্টা করব সবাই দেশের জন্য।
কারো দয়া কিংবা কোনো নাই, যে কোনো ক্ষেত্রে আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের সব জায়গায় নিয়োগ হোক, সেটা cricket হোক, সেটা শিক্ষা হোক, সেটা চাকরি, বাংলাদেশ যে কোনো ক্ষেত্রে যোগ্যতা নিয়োগ।
কেউ কাউকে ছাড় দিতে রাজি না, আর সবারই ইচ্ছা এই cricket টা খেললে অনেক ভালো কিছু করবে, এটা আমরা প্রত্যাশা করি।
বিসিবি যে আমাদের যদি একটা হেল্প করতো তাহলে আমরা আর কি দেশের জন্য কিছু একটা করতে পারতাম।
নিরপেক্ষ ক্রিকেটার বাছাইয়ের জন্য বিসিবির কোচদের সহযোগিতা নিয়েছেন বাংলাদেশ প্যারা অলিম্পিক কমিটি। তাদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ন্ত্রক সংস্থার। বিসিবির পক্ষ থেকে সহযোগিতা পেয়ে খুশি আয়োজকরাও।
সারা বাংলাদেশ থেকে বাছাই করে ন্যাশনাল পর্যায়ে আমরা এমন কিছু প্লেয়ার তৈরি করব যারা আন্তর্জাতিক অঙ্গনে, হ্যাঁ, বা bangladesh cricket বোর্ডের সঙ্গে আমরা ইতিমধ্যে যুক্ত হয়েছি এবং bangladesh cricket বোর্ড এবং ন্যাশনাল প্যারা অলিম্পিক কমিটি যৌথভাবে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক অঙ্গনে এই খেলাটাকে আরও বেশি প্রসার ঘটাবে। এদেরকে যদি আমরা ভবিষ্যতে নার্সিং করি তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিভাগ ওয়াইজ জেলা পর্যায়ে এরা ছড়িয়ে যাবে এবং যেহেতু ওরা জেলা থেকে বা বিভাগ থেকে আসছে, বিভাগ এবং জেলা পর্যায়ে আরও বেশি টিম গঠন হবে। এতে করে বাংলাদেশ ক্রিকেটের নতুন মাত্রা যুক্ত হবে।
তাদেরকে যদি আমরা একটু নার্সিং করি, তাদেরকে যে প্রপার প্ল্যাটফর্মটা দিতে পারি, আমাদের বাংলাদেশের পরে তারা যে সম্মানটা নিয়ে আসতে পারবে, আমরা কিন্তু অনেক বড় সাফল্য পাওয়ার সুযোগ আছে।
আমরা আশা করছি যে এর মাধ্যমে বিসিবি এবং ন্যাশনাল প্যারালিম্পিক কমিটি একটা জাতীয় দল গঠন করবে এবং প্রত্যেক দল থেকে এসে এখানে যারা physically challenge ক্রিকেটার আছে তারা অংশগ্রহণ করবে, একটা জাতীয় দল বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং সুন্দর পারফরমেন্স করবে।
বরাবরই physically challenged ক্রিকেটারদের সহযোগিতা করে আসছে জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম। সামর্থ্যবানদের আহ্বান করলেন তাদের পাশে দাঁড়াতে।
সমাজে অনেক এরকম ব্যক্তিত্ব, অনেক এরকম বড় বড় ইন্ডাস্ট্রিজ আছে যারা, তারা আসার চেষ্টা করবে এবং তাদেরকে এই জায়গাটায় অনেক হেল্প করবে।
এখান থেকে বাছাই করা ক্রিকেটাররা খেলবেন ভারতে হতে যাওয়া বিশ্বকাপে। তারা শারীরিকভাবে কিছুটা অক্ষম, তবে আছে অদম্য মনোবল। Bangladesh physically challenge cricket team প্রস্তুত হচ্ছে আগামীর জন্য। তারা স্বপ্ন দেখেন একদিন সাকিব, তামিম কিংবা মুশফিকদের মতো বিশ্ব মঞ্চে লাল সবুজের পতাকা উড়াবেন গর্বের সঙ্গে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।